D.B. কুপার কে ছিলেন? D.B. কুপার রহস্য বিশ্বের সবচেয়ে বিখ্যাত অপরাধগুলির মধ্যে একটি কেন? এই ঘটনা জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি শেয়ার করবেন এবং একটি লাইক করবেন আর একটি comment করবেন। 24শে নভেম্বর 1971 সাল ড্যান কুপার নামে একজন মধ্যবয়সী ব্যক্তি পোর্টল্যান্ড আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নর্থ ওয়েস্ট কোয়ারিয়ান এয়ারলাইন্স ফ্লাইট 305-এ চড়েছিলেন। বিমানে চড়ে তিনি বলেছিলেন যে তার কাছে একটি বোমা রয়েছে এবং এটি বিস্ফোরণের হুমকি দিয়েছিল। কুপার ফ্লাইট কর্মীদের মাধ্যমে পাইলটকে বলেছিলেন যে তিনি নগদ $2 লক্ষ এবং 4টি প্যারাশুট চান। সিয়াটল কাঠামো আন্তর্জাতিক বিমানবন্দরের অবতরণের পর তাকে তার দাবিকৃত অর্থ এবং প্যারাশুট সরবরাহ করা হয়েছিল। কুপার বিমানের যাত্রীদের ছেড়ে দিলেও ক্রুদের থাকতে বলেছিল। বিমানটি আবার উড্ডয়ন করে এবং কুপার ক্রুদের মেক্সিকো সিটির দিকে যাওয়ার নির্দেশ দেন। ওয়াশিংটনের মাউন্ট রেইনির কাছে কুপার পিছনের সিঁড়ি খুলে প্যারাশুট করে বেরিয়ে গেল। এই ঘটনার পর থেকে কুপারকে আর দেখা যায়নি। FBI এবং অন্যান্য সংস্থাগুলির ব্যাপক অনুসন্ধান এবং তদন্ত পরিচালনা করেছিল, কিন্তু কুপার বা তার মুক্তিপণের টাকা কখনো পাওয়া যায়নি। 1980 সালে কলম্বিয়া নদীর কাছে কিছু টাকা পাওয়া গিয়েছিল, কুপারের মুক্তিপণের টাকা বলে মনে হয়। কুপারের আসল পরিচয় এবং কিভাবে তিনি পালাতে পেরেছিলেন সে সম্পর্কে অনেক তথ্য এবং অনুমান রয়েছে। কিছু গবেষক বিশ্বাস করেন যে তিনি বিমান থেকে লাফ দেওয়ার সময় মারা গিয়েছিলেন। অন্যরা বিশ্বাস করেন যে তিনি নিরাপদে পালাতে সক্ষম হয়েছিলেন। কিছু তথ্য অনুসারে তিনি একজন পেশাদার প্যারাশুটিস্ট ছিলেন। D.B. কুপারের রহস্য আজ অমীমাংসিত রয়ে গেছে এবং ইতিহাসের পাতায় একটি চাঞ্চল্যকর রহস্যময় অপরাধগুলির মধ্যে একটি।
Like, comment, share and subscribe more update videos. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.